আসসালামু আলাইকুম, রেস্টোরেশন ইলেকট্রনিক্স বিডির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। যে যেখান থেকে ভিডিও দেখছেন না কেন, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমাদের মাঝে একটা সেট নিয়ে আসে এক বড় ভাই। ভাই আমার সামনে বসেই আছেন। ভাই কোথা থেকে আসেন?
সাভার থেকে।
সাভার থেকে। এই সেটের মডেলটা হচ্ছে SA-VK800। এটার প্রবলেমটা ছিল, আমি ফার্স্টে এটা ভিডিও করার মনে ছিল তাই শেয়ার করতে পারিনি। তো প্রবলেমটা ছিল জাস্ট একটা লাল লাইটটা জ্বলে বসে থাকতো, একদম টোটাল স্ট্যান্ড বাই, কোনো পাওয়ার ছিল না, কোনো কিছুই ছিল না। প্রথমে পাওয়ারটা কমপ্লিট করি, পাওয়ার কমপ্লিট করে ফুল ওয়াশ করে একটা ব্লুটুথ সিস্টেমও করে দিই সেটটাতে। এখন সেটটা টোটালি পুরো রানিং, ফুল ফ্রেশ আছে। বাইরের সেটটা কোনো ঘাটাঘাটি নেই, টোটালি ফ্রেশ, কাজ করতেও সময় খুব কম লাগে। তো খুব সুন্দরভাবে কাজটা করে দিই। ভাই কাজটা আপনার সামনেই করেছি A to Z, ভালো লাগছে আপনার?
হ্যাঁ, ভালো লাগছে।
ঠিক আছে ভাই, যদি ভালো করে করে থাকি আবার আসবেন। আর আমরা সাউন্ড সিস্টেম জগতের সব কাজগুলোই করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে একদম সোজা, ঢাকা মিরপুর 10 বেনারসি পল্লী মার্কেট। যারা যারাই কাজ করাতে চাচ্ছেন অবশ্যই আমার নাম্বারে ফোন করবেন এবং সেই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আসার আগে অবশ্যই ফোন করে আসবেন। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। গানটা প্লে দেন, একটু সাউন্ডটা শোনায় দিই।